গরম আছে বাবা, ঠান্ডা একটু, অনেক ঠান্ডা হোক তারপরে খাবে। জল খাবে? হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সারাদিন কোনো ব্লগ শ্যুট করিনি, আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাড়িতেই ছিলাম, তো তেমনভাবে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। এখন সন্ধ্যে 7:30 8টা বাজে, তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি, কিছু একটা কিনতে যাচ্ছি। তো কোথায় কি কিনতে যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরে পড়ছে বৃষ্টি, তো চলো এখন বেরোনো যাক। তো বাইরে বেরিয়ে ম্যাসাকার বৃষ্টি, এই বৃষ্টিটা আজকে সারাদিন যে মারাত্মক কি জ্বালিয়েছে, আর এখন সন্ধ্যাবেলাও তাই। আর এই বৃষ্টির জন্য মিস্টার হালদার গাড়িও বের করতে পারিনি, সেজন্য অগত্যা আমার যে কাজটা আছে সেটার জন্য আমাকে ছাতা নিয়ে একাই বেরোতে হচ্ছে। তো কী কাজে যাচ্ছি না যাচ্ছি সব জিনিসের সেরকম একটা জিনিস কেনার আছে, তো কী কিনবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। লাস্ট বৃষ্টিটা কমলো, ছাতাটা আমার হাতে, তো আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে বামুনপাড়ায়। তো দেখা যাক ওই দোকানটা খোলা আছে কিনা, ওই দোকান থেকে আমি জিনিসটা কিনবো। তো মনে হচ্ছে দোকানটা খোলা আছে, I hope so. ও হ্যাঁ হ্যাঁ, আন্টির দোকানটা খোলা আছে, চলো। তো ব্লাউজ দেখা চলছে, বার করছে ব্লাউজ। তো এখন অন্য দোকানে দেখছি আন্টি বার করছে, দেখা যাক হয় কিনা। তো ব্লাউজটা তো আমার পাওয়া গেল না, দেখা যাক এখন আরো দুটো দোকান আছে অপশনাল, ওই দুটো দোকানে দেখা যাক পাই কিনা। মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো রথ কেনার কেমন ধুম, চারিদিকে শুধু রথ, ছোট ছোট রথ হচ্ছে। আর আমি দোকানে আছি এখন, আন্টি বার করছে, দেখা যাক। 10 টাকা চাইছে। তো যা হোক, অ্যাটলিস্ট দিদির দোকানে পাওয়া গেল, তো কিনলাম, বাকি দোকানে কি হয়। ফিরলাম বাইরে থেকে, তো কি কি না আনলাম চলো তোমাদেরকে দেখাই, যেটার জন্য আমাকে সুদূর বামুনপাড়ায় গিয়ে ওখানেও জিনিসটা পেলাম না, লাস্টে এসে আমাদের হাউজিনেই পেলাম। তো কথাটা ওটাই হলো, জিসকা ঢুন্ডো গালি গালি ও মিলা বাগাল কি গালি, তো সেটাই হলো। বাবু একটু সাউন্ডটা কমাও।
ওইটা হয় না, जिसको ढूंढा गली गली वो मेरे घर में आके मिले।
আমার ছেলে বলছে ওই ভাষাটা ওরকম নয়, জিসকো ঢুন্ডা গলি গলি ও আকে মিলা মেরে ঘর মে। আচ্ছা সাউন্ডটা একটু কমাও, একটু সাউন্ডটা কমাতে বলেছি, সাউন্ডটা একটু কমাও বেটা, একটু কমাও, কমাও, আর একটু কমাও, কমাও না, আমি ভিডিওটা করে নিই তারপর তুমি অ্যাক্টিভ করো, কমাও।
না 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 না, 13 খাবো।
তো এই যে এই ব্যাগের মধ্যে রয়েছে, তো সোনার দোকানের ব্যাগ দেখে ভেবো না যে রথ উপলক্ষে আমি গোল্ড কিনেছি, একদম নয়। এটা অ্যাকচুয়ালি জিপলক, তো সেজন্য নিয়ে যেতে সুবিধা হয় ব্যাগটার মধ্যে, বৃষ্টি পড়ছিল তো জেনে রাখলাম। তো এই যে শাড়িটা, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি জামদানিটা অনলাইন দিয়ে নিয়েছিলাম। তো এই শাড়িটারই ম্যাচ করে একটা ব্লাউজ আমি কিনতে গেছিলাম। তো চলো এখন তোমাদেরকে দেখাই কি ব্লাউজ।
घर में आके ভালো গান কর না কর না।
আমার ছেলে বলছে ভালো গান করলে করো, নাহলে করো না। তো ট্যান ট্যানা, তো এই হচ্ছে ব্লাউজটা, একটা নেভি ব্লু কালারের স্লিভলেস ব্লাউজ, যেটা আমি কিনতে গেছিলাম। তো আমি একটু ম্যাচিং বাতিক, তার জন্য এই যে ম্যাচিং করে, কেন এই সাইডের ব্লাউজ পিস আছে, বাট আমি ভাবলাম না ব্লাউজটা আমি বানাবো না, ওই জন্য একটা স্লিভলেস ব্লাউজ আমি কিনে নিলাম প্লেন। তো এই ব্লাউজটা ম্যাচিং কালার খুঁজতেই আমার এত মানে দোকান ঘুরতে হলো, সব দোকানে অ্যাভেলেবেল ছিল না। তো ব্লাউজটা কেমন হয়েছে জানিও। আর ব্লাউজ তো ব্লাউজের মতন, আর কেমন কি হবে এই যে। তো এটাকে এখন অল্টার করতে হবে, তারপরে পরা যাবে। তো এটা আমি মেনলি কিনেছি হচ্ছে তাড়াহুড়ো করে এখন কেনার কারণ হচ্ছে কালকে রথ আর শনিবারের দিন হচ্ছে বিপত্তারিণী পুজোতে শাড়িটা পরবো বলে আমি মেনলি ব্লাউজটা চটজলদি কেনা। তো চলো এখন রুটি করতে হবে, তো আমি এখন কিচেনে যাই, তার আগে ফ্রেশ হতে হবে। আমার জামা কাপড়ের কাদা মানে ভর্তি, মানে এই বর্ষাকালে বৃষ্টির সময় যদি একটা ড্রেস পরে একবার বেরো, আর তুমি মানে মর্নিংয়ে বাবিনকে স্কুলে আনতে গেছিলাম তখন একটা সেট পরে গেছি, সেটা পুরো ভেজা কাদা জল, এখন এটা পরলাম, তো এটাকেও আমাকে আর পরা যাবে না। তো চলো রুটিটা করে নিই, বেশি বক বক না করে। তো আটা বের করে নিয়েছি, চটপট রুটি করে নিই। আর স্যার এখানে কিছু একটা লাগাবে, সেই জন্য এটা মোছামুছি করে নিচ্ছে, এটা সিল্কো টাইপ অফ কিছু তো লাগায়, তারপর তোমাদেরকে দেখাবো। রুটি করে একদম নাজেহাল অবস্থা আমার, গরমে ঘামে একবারে অবস্থা খারাপ। আর পিঠের এই ডান সাইডটা এমন ব্যথা লেগেছে, মানে কি বলবো তোমাদেরকে। এখন রুটি করা হয়ে গেছে, আমি স্যারকে বলেছি চাটুর ওইটা এ করে আমাকে সেক দিতে, উনি এখন সেক দেবে আমাকে। মানে জানি না ব্যথাটা কিসের থেকে হচ্ছে, একভাবে শোয়ার জন্য কি ঠান্ডাটা ওই জায়গাটায় লেগে গেছে, এখন ভগবানই জানে। যাবো ওখানে? হ্যাঁ ফ্যানটা চালাও না, গরম লাগছে প্রচণ্ড। ওই চা ইয়েটা নিয়ে ওই টাওয়ালটা নাও, রান্নাঘরের লাইটটা জ্বালাও। একটা দুধের প্যাকেট নিয়ে এসেছে আমুল গোল্ড আজকে, ওই দুধটা দিয়ে এখন রুটি খাওয়াবে, দুধটা ফুটিয়ে নিচ্ছে, আর রুটি আমার হয়ে গেছে, আর নেই প্যাকেটে, নাও ফেলো এবার। জল দাও অল্প একটু, কেন এই দুধটা অনেক গাঢ় তো ওই জন্য। অনেক গরম বাবা, আমাকে মনে হয় মেরে ফেলবে। আরাম লাগছে গো জানো, সত্যি ব্যথাটা আমার মনে হচ্ছে ঠান্ডা দিয়েই লেগেছে, ওই জন্য না এরকম যন্ত্রণাটা হচ্ছে আমার।
ডান দিকে, হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু নিচে, আরেকটু নিচে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গাটা পারফেক্ট। অ্যাকচুয়ালি হয়েছে কি, এই গরমের জন্য দুবার চারবার করে স্নান করা হচ্ছে। উনি বলছে হুম হুম বেশি গরম না। আর ওই যে মায়াপুরে আরো দুদিন মানে ঠান্ডা বৃষ্টিতে সেই আমার মনে হচ্ছে কি বলতো, যে টোটোতে করে যাচ্ছিলাম না, তো বৃষ্টিটা যে হয়েছে, এই ঠান্ডা হাওয়াটা যে পিঠে লেগেছে, ওই ব্যথাটাই আমার বসে গেছে। মানে সঙ্গে সঙ্গে তো কিছু হয় না, মানে পরে তার রিয়াকশানগুলো ঘটে। এই খাওয়া দাওয়া করলাম, এই যে কাপ ফাঁকা দুধ দিয়ে রুটি খেলাম। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। আর সবাইকে আগাম রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। কালকে রথ, সবাই মিলে খুব ছুটি আনন্দ করো, মজা করো। আর আমার মা বাড়িতেও রথের বিশাল বড় মেলা বসে, যাবো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো চলো বাই।